D N N Bangla Pujor বাজারে নতুন এক এপিসোড নিয়ে আমি চলে এসেছি এই মুহূর্তে আহ, চণ্ডীতলা Bong Briyani. আপনারা জানেন আহ, কিছুদিন আগে এই Bong Briyani আহ, পথ চলা শুরু করে চণ্ডীতলায় এবং আহ, সেই আহ, Bong বিরিয়ানির দোকানে আমি এই মুহূর্তে আহ, রয়েছি এবং এই এবছর পুজোয় যে আহ, এই Bong Briyani কি কি অফার দিচ্ছে সেই বিষয়ে আমরা একটু কথা বলবো আহ, এই Bong Briyani কর্তৃপক্ষের সঙ্গে। আহ, এই এবছর পুজোয় কি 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 অফার আছে?
পুজো তো এখন অনেক দেরি, তো পুজোর আগেই আমরা অফার নিয়ে চলে এসেছি। তো আমরা এখন আপ টু মহালয়া অবধি যে কোনো বিরিয়ানির সাথে আমরা কোলড্রিংকস ফ্রি দিচ্ছি। আর আপনারা তো জানেন বসে খেলে একশো দশ টাকায় চিকেন বিরিয়ানি আনলিমিটেড রাইস, আর আপনার মাটন বিরিয়ানি একশো সত্তর টাকায় আনলিমিটেড রাইস তো রয়েইছে, তার সাথে কোলড্রিংকস ক্যাম্পা মানে আহ, যে এটা আছে ওটা আমরা প্রতিটা বিরিয়ানির সাথে এখন আপ টু মহালয়া অবধি একদম বিনামূল্যে দেবো। এবং <clears throat> আরেকটা আমাদের নতুন আপডেট, বসে খেলে স্যালাড ওয়ান টাইম আমরা দিয়ে দিই। স্যালাড যখন কেউ নতুন নেবে সেটা পারচেস করতে হবে দশ টাকা প্লেট। এটা নতুন অ্যাডিশনাল আপডেট করেছি, কারণ রাইসটা আনলিমিটেড, স্যালাডটা আনলিমিটেড না। রাইস খেতে খেতে অনেকে স্যালাড চাইছেন, তো এর জন্য এটা। আর আহ, মহালয়ার পরেও রয়েছে নতুন চমক। তো এখন আপ আহ, মানে মহালয়া অবধি এটাই রয়েছে কি একটা বিরিয়ানির সাথে একটা করে কোলড্রিংকস ফ্রি। আর রয়েছে পঁচিশ টাকায় মেটে লিভার স্টমাক কষা, মেটে স্টমাক কষা একটা আরও আপডেট হয়েছে, তার মধ্যে খাসির চর্বি, খাসির মেটে দিচ্ছি এখন। তো এটা আহ, বিরিয়ানি তো আপডেট হয়েইছে, আমরা কি- আহ, কিছু সমস্যার মধ্যে দিয়ে কাটিয়েছি এবং কাটিয়ে উঠতে পেরেছি, লোক ভালোবাসা দিচ্ছে, এটাই আমাদের যথেষ্ট। DNN Bangla আগে ভিডিও করেছে, DNN Bangla থেকে দেখে অনেকে এসছে, তারা স্যাটিসফাইডও হয়েছে। তো এই সবে পথ আহ, পথ চলা শুরু, আশা করি এই পথ যেন <clears throat> মানে শেষ না হয়, চলতেই থাকি। তো মানুষের ভালোবাসার সবাইকে অসংখ্য ধন্যবাদ এইভাবে ভালোবাসা দেওয়ার জন্য। আমরা কথা দিচ্ছি দিন আহ, দিনকে দিন বিরিয়ানি ইনক্রিজ হবে, ডিক্রিজ হবে না। মানে চেষ্টা করব আরও বিরিয়ানি আপ টু ডেট করার। এবার <clears throat> এটাই, সবাই আসুন, সবাইকে আসতে বলছি। আর বিরিয়ানি কেমন কি হবে অবশ্যই যদি ভুল কিছু আহ, ভুল ত্রুটি থাকে অবশ্যই বলে যাবেন, নেক্সট টাইম ওটাকে আরও বেশি আপডেট করার চেষ্টা করবো। Thank you so much.
কি অফার
পুজোর অফার বলতে আমার বন্ধুরা যেমন বললো যে আমরা প্রত্যেকটা বিরিয়ানির সাথে একটা করে ক্যাম্পা ফ্রি দিচ্ছি একদম আপ টু মহালয়া পর্যন্ত। তো আপনারা দর্শকদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে আপনারা আসুন, আমাদের এই বিরিয়ানি উপভোগ করুন। তবে আগের থেকে আমরা অনেক বেটার ইমপ্রুভ করার চেষ্টা করেছি। তো ও সবাইকে প্রথমে জানাই এই দুর্গাপুজোর প্রীতি ও শুভেচ্ছা। তো আসুন আপনারা উপভোগ করুন বিরিয়ানি, তো এটাই বলবো। তো আমরা আগের থেকে অনেক আরও বেটার চেষ্টা করা করেছি।
অর্থাৎ আমরা কথা বললাম এই Bong Briyani যে কর্তৃপক্ষ রয়েছে দুই বন্ধু, এই দুই বন্ধু কর্তৃপক্ষের সাথে আমরা কথা বললাম এবং আমরা জানলাম যে Bong Briyani যে পথ চলা শুরু করেছে, এই পথ চলা চণ্ডীতলাতে মাস দেড়েক আগে থেকেই এই Bong Briyani পথ চলা শুরু করেছে। এখন এই Bong বিরিয়ানিতে যে যেভাবে সেলিংটা বেড়েছে, তারপরও এই Bong Briyani একটা চিন্তা ভাবনা করেছে যে আগামী দিনে মানুষকে বিরিয়ানির সঙ্গে যদি একটা কোল্ড ড্রিঙ্কস দেওয়া যায় ভালো, যা গরম গরম রয়েছে এখন, তাই আজ থেকে মহালয় পর্যন্ত এই Bong Briyani বিরিয়ানির সঙ্গে যেমন আনলিমিটেড বিরিয়ানি রয়েছে, এই বিরিয়ানির সঙ্গেই কিন্তু একটা করে কোল্ড ড্রিঙ্ক ফ্রি দেবে। এবং সবচেয়ে বড় বিষয় হলো এই Bong Briyani মহালয়ের পরে একটা বড় চমক দিতে চলেছে। এ বিষয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখুন D N N Bangla. D N N Bangla সবার মনে সবার ফোনে।